আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বরাবরের মতন আমাদের হ্যাচারির টাইগার মুরগির বাচ্চাগুলো আমরা এখন প্যাকিং করছি, বিভিন্ন জায়গায় ডেলিভারি যাব, তারই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। যাদের অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন তারা দ্রুত ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করতে পারবেন। আমাদের টাইগার মুরগির বাচ্চা কিন্তু অনলি 40 দিনে 1 কেজি ওজন হয়ে থাকে এবং সবগুলো মাল্টি কালার দেখেন, 5-7টা কালার আসে আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো। আপনারা যারা অরিজিনাল এরকম কালারওয়ালা টাইগার মুরগির বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বুকিং দিয়ে আমাদের এখানে এসে নিতে হবে, অথবা এরকম এক ভাই যে এই মালটা নিছে, এটি বরিশাল থেকে সাগর ভাই নামে আমার এক খামারি নিছে, আগে 50টা বাচ্চা নিয়েছিল, রেজাল্ট ভালো পাইছে, এখন 200 পিস বাচ্চা নিছে এবং আপনার বারবার আমাদের কাছ থেকেই নিবে সেই ওয়াদাও করছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে বাচ্চা নিতে পারবেন। এভাবে বাচ্চা নিতে গেলে অনলাইনের মাধ্যমে আগে আপনাকে পুরো টাকা পরিশোধ করতে হবে, তারপরে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিব ইনশাল্লাহ। জি দেখুন, আমরা কিন্তু এ গ্রেডের বাচ্চাগুলো এখন বাছাই করতেছি এবং বিভিন্ন জায়গায় ডেলিভারি করতেছি। আমাদের বাচ্চাগুলোর কোয়ালিটি সম্পূর্ণ দেখুন, কোনো ক্যাট খিস বাচ্চা নেই, সব সুস্থ সবল। এইমাত্র হ্যাসিং থেকে বের করছি, এখন আমরা বাছাই করছি এবং এই যে প্যাকিং করছি, তারপরে আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করছি। অনেকে বলেন যে ভাই আমরা এত দূরের থেকে কিভাবে বাচ্চা পাবো? জি, বাচ্চা এত দূর দূরস্থ থেকে এর আগেও আমরা নিয়ে আসছি, ডেলিভারি করছি, এখনও আমরা সেটা করছি। আপনাদের ঘাবড়ানোর কিছু নেই, আপনার জেলায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি বিশ্বাস রাখুন, আস্থা রাখুন আমাদের উপর, আমরা আপনার জেলায় অথবা আপনার থানায় পৌঁছে দেবো পরিবহনের মাধ্যমে। জি দেখুন বাচ্চাগুলোর কোয়ালিটি। টাইগার মুরগির বাচ্চা কিন্তু আপনার সব সময় সব জায়গায় পাওয়া যায় না, এটা খুব রেয়ার। আমাদের এখানে সব সময়ের জন্য পাবেন, আমাদের নিজেদের হ্যাচারির মাল এবং আমাদের আরও ডিলারশিপ নিয়ে আসে নাহার, কাজী, সিপি, নারিশ। আপনারা চাইলেও ওই কোম্পানির বাচ্চাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন আমাদের চ্যানেলটি, আর যারা পুরাতন আছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পোলট্রি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো সময় আমরা পরামর্শ দিব ইনশাল্লাহ। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।